গুড মর্নিং, শুভ সকাল। তো সকালে ভাবলাম বরকে একটু টিফিন বানিয়ে দিই। দেখো পাউরুটিগুলো কি করেছে মেয়ে অবস্থা, মানে এক প্যাকেট পাউরুটি এনে রাখা হয়েছে, তার উপরে বসেছে না কি ওকে করেছে জানি না, সব ভেঙে গেছে। তাই এই কটা আস্ত ছিল একটু, তাই এগুলোকেই আমি নিয়েছি। তো আজকে বরকে সকালে কি টিফিন বানিয়ে দিই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একটু উল্টে পাল্টে নিলাম। তো এখানে আমার স্লাইস করা রুটিগুলো সব উল্টে পাল্টে একটু লাল লাল করে সেকে নেওয়া হয়েছে। তো আমি এবার নাবিয়ে নিই। ভেঙে দিয়েছে মেয়ে, দেখো না কি করেছে রুটিগুলোর অবস্থা। মানে লোকে কি ভাববে যে বাবা এ আবার কি রুটি খাওয়া, তাই না? কিন্তু না, আসলে এটা না। প্যাকেটটা ছিল তোমার হচ্ছে বিস্কুটের ডিবের মধ্যে, আর মেয়ে কি করেছে নিয়ে ওটাকে চটকে দিয়েছে, তাই ওটা ওরকম হয়ে গেছে। তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে কড়াতে হালকা তেল দিয়ে দেবো, দেওয়ার পরে একটা ডিম ফাটিয়ে দেবো। সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি এখানে একটা ডিম নিয়েছি, ডিমটাকে আমি ফাটিয়ে দেব। আস্তে করে দিলাম, গরমে তো ডিমগুলো না একদম গলে যায়। তো এটা মানে নর্মাল ডিম থেকে, বাবা ফাটছিস কেন? তো এটা হয়ে যাওয়ার পরে আর একটা ডিম দেব, একটু হালকা করে নুন অ্যাড করে দিলাম। তো এটা হয়ে যাওয়ার পরে আর একটা দেব। কড়াতে ডিমটা দিয়ে দিয়েছি। এবার ডিমটা মানে হালকা হবে, মানে একদমই পুরোপুরি একে একে তৈরি করব না, মানে একটু আর্ধেক কাঁচা কাঁচা ভাব থাকবে। দেখো বন্ধুরা ডিমটা কেমন ফুলে উঠেছে গরমেতে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো কি করি। আমি এখানে ব্রেডগুলোকে সাজিয়ে নিই। তো এই যে আমি সাজিয়ে নিলাম, এখন ছিঁড়ে দিয়েছি, কিছু করার নেই, বাচ্চাটাই করেছে, তো যাই হোক। তো এরপরে আমি এখানে আমার স্লাইস করে কেটে রাখা শসাগুলো দিয়ে দেব এক একটা করে। এখানে দুটো চলে গেছে, দিয়ে দিলাম। তো এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম। তো আর তোমার এখানে পেঁয়াজ একটা করে দিয়ে দেবো, এই যে দিয়ে দিলাম। তো এরপরে এই যে আমার এখানে এই যে ডিমটা পুরো এই জন্য একদম ফুলকো লুচির মতন ফুলে উঠেছে, সেটাকে আমি এখানে অ্যাড করলাম।
এখানে অ্যাড করলাম। তো আর একটা কড়াতে ডিম আমি ফাটিয়ে ভেজে নেবো, সেটা দিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী আমি সকালে টিফিনটা বানিয়ে দিলাম। কড়াতে আর একটা ডিম দিয়ে দিয়েছি, তো ওটা একটু বেশি হয়ে গেছিলো, তো ওইটাকে আমি হালকা এরকম লদলদ করবে এরকম ধরনের করে আমি নাবিয়ে নেব। তো এটাকে আমি নাবিয়ে নিই, গ্যাসের ওভেনটা অন অফ করে দিই। তো এই যে এরকম লদলদ লদলদ করবে, এরকম ওর খেতে নাকি খুব মজা লাগে। তো এটাকে আমি এরকম নাবিয়ে নিলাম। তো এখানে দুটো ডিম দিয়ে দেওয়া হয়েছে। তো এর উপর থেকে আমি হালকা নুন ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর উপর থেকে এই যে টমেটো কেচাপ, এই যে দিয়ে দিলাম। এবারে যেটা দেবো সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়োটা, এই যে। তো আমার টিফিনটা রেডি হয়ে গেছে। তো বরকে এবার দিয়ে দিই। দেখো বন্ধুরা কেমন দেখতে হয়েছে টিফিনটা, অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। সো যাই এবারে বরের কাছে নিয়ে। কি গো কোথায় তুমি? ওরকম করে দৌড়ে দৌড়ে আসতে হবে না, তোমাকে দেখাবো না অবশ্য, তোমার হাতটাই দেখাবো। এ নাও, তোমার টিফিনটা কেমন হয়েছে বলো?
ঝাক্কাস।
ঝাক্কাস, অন্ধকারে দেখা যাচ্ছে না, তাহলে লাইটটা অন করে দিই। এই যে নাও, খেয়ে বলো কেমন হয়েছে। তো আমার টিফিন এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের বরেদের রেসিপি পছন্দ মতো তোমরা রান্না করে খাইও। গরমের মধ্যে জানি বউদের অবশ্য ভালো লাগে না, বাট করে তাও একটু খাইয়ে দিও, তাই না? বর বলে কথা। নাটক আবার কি শুনছো তুমি, যাও এখান থেকে।